নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে নিয়ে আমি বসে গেছি এঁচোড়। তো দেখো, আজকে আমি করব এঁচোড়ের কোপ্তা। তো এঁচোড়ের কোপ্তা করার জন্য আমি একটা এঁচোড় নিয়ে বসে পড়েছি। এঁচোড়টা আমি কাটবো, দিয়ে আমি রান্না করব। তো দেখো, আমি এঁচোড়ের কোপ্তা করার জন্য কী কী নিয়েছি। দেখো, এখানে নিয়েছি আলু, কারণ আলু আর এঁচোড়কে একসাথে সেদ্ধ করে এটা মেখে তৈরি করব। এখানে আছে টমেটো, এখানে নিয়েছি ঘি, চিনি, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ওখানে আছে গোটা গরম মশলা, এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর এখানে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, আর এখানে আছে সাদা তেল। তো চলো আমি প্রথমে এঁচোড়টা কাটি, দিয়ে তারপর আমি রান্না শুরু করব। তো দেখো, আমি এঁচোড় কাটার জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে কিছুটা হলুদ আছে, তাহলে কি হবে, এঁচোড়টা জলে ফেললে পরে আঠাগুলো লাগবে না। আর আমি একটু হাতে সর্ষের তেল দিয়ে নিয়ে নেবো, তাহলে এই তেলটা হাতে নিলে আমার হাতে আঠা লাগবে না। হাতে ভালো করে সর্ষের তেল মেখে নিলাম, দিয়ে এবার আমি এঁচোড়টা কাটবো। তো চলো এঁচোড়টা আমি কেটে নিই। দেখো, আমার এঁচোড়গুলো কাটা হয়ে গেছে। এঁচোড় আলু সব একসাথে নিয়ে নিয়েছি। তো এঁচোড় আলুকে আমি একসাথে নিয়ে আমি সেদ্ধ করব। চলো এঁচোড় আলু একসাথে নিয়ে আমি সেদ্ধ করব। সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিতে হবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ। এর মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, হলুদ দিলাম, আর দেব সামান্য পরিমাণ চিনি।
এবার এটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। এটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি এটা ভালো করে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, আমি এদিকে এঁচোড় আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। অনেকক্ষণ ধরে এঁচোড় আলুটা সেদ্ধ করেছি, আর এঁচোড়ের পুরো কষটা দেখো বেরিয়ে গেছে, একদম কালো রং হয়ে গেছে। এবার আমি ভালো করে জল ঝেড়ে নিয়ে এঁচোড় আলুগুলোকে তুলে নেবো, কারণ জল থাকলে পরে ভালো করে মাখা হবে না, তো ভালো করে জলটা আমাকে ঝরিয়ে নিতে হবে। ভালো করে জল ঝরিয়ে আমি এটা তুলে নেবো। দেখো আমার এঁচোড় আলু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখতে পেলে এঁচোড় আলুটা আমি নামিয়ে নিয়েছি, একদম ভালো করে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। তাহলে কি হবে, তাহলে এঁচোড় আলুটা মাখতে সুবিধা হবে, আর জল থাকলে পরে ভালো করে এগুলো ভাজা হবে না। তো আমি এটাতে লবণ, হলুদ, চিনি সব দিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি। তো চলো আমি এঁচোড়টা এবার ভালো করে মেখে নেব। তো চলো আমি এঁচোড়টা, ও তুমি এসেছো, এই দেখো আমি আজকে এঁচোড়ের কোপ্তা করব।
কি করছো গো?
তো তার জন্য দেখো আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি, এটা মাখাতে হবে।
বাহ, তা দাও, চলো তোমাকে একটু সাহায্য করি একটু।
বা আজকে বর বলছে আমাকে সাহায্য করবে, তো চলো, এর থেকে তো ভালো সৌভাগ্যের কিছু হয় না। তো বর যখন বলেছে সাহায্য করবো, তাহলে বরের হাতে সবকিছু ছেড়ে দিই বলো।
কি করতে হবে এগুলো?
দেখো এটা মাখতে হবে ভালো করে, তা তুমি মেখে দাও।
কি করতে হবে এগুলো? মাখতে হবে। আচ্ছা বাহ, তাহলে এগুলো মেখে দিই ভালো করে।
বর যখন বলেছে সে,
কি দিতে হবে তুমি তুমি দিয়ে দাও, আমি মেখে দিচ্ছি।
চলো আমি তোমাকে দিয়ে দিচ্ছি। বর যখন বলেছে সাহায্য করবো, তখন বরের হাতে সবকিছু ছেড়ে দেওয়াই ভালো, তাই না বন্ধুরা? তো চলো আমি বরকে একটু সাহায্য করছি, বর মাখুক এটা। আদা রসুনের পেস্টটা আমি অর্ধেকটা এখানে দিলাম,
বাহ,
আর অর্ধেকটা আমি গ্রেভি করার সময় দেবো। আর লবণ হলুদ তো দিয়ে দিয়েছি এর মধ্যে। এর মধ্যে এবার দেবো জিরে গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, আর দেবো গরম মশলার গুঁড়ো। এটাকে আমি আগে থেকে গোটা গরম মশলাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এতে দারচিনি, লবঙ্গ, এলাচ সব আছে।
দেখো হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে একদম। এটা ভালো করে মাখো। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে মেখে নেওয়ার পর আমি বেসন আর অ্যারারুটটা দেবো এর মধ্যে। এটা ভালো করে মেখে নাও। এটা এখন নতুন সবজি এঁচোড়, আর এঁচোড়টা তো খেতে বেশ ভালোই লাগবে। নতুন নতুন এখন সবজি নতুন উঠেছে, তো খেতে কিন্তু বেশ ভালোই লাগবে।
ঠিক বলেছো, এই সময় ichor খেতে সত্যি খুব ভালো লাগে।
আর এঁচোড়ের কোপ্তা খেতে তো আরোই ভালো লাগবে। চলো দেখি। আর এই রান্নাটা জানো তো, এই রান্নাটা আমি আমার ছোট মাসির কাছে শিখেছি। তো অনেকদিন আগে আমি ছোট মাসির কাছে এটা শিখেছি। তো আমার মাসি এই এঁচোড়ের কোপ্তা খুব ভালো করে, তো আমি তার দেখে আমি এটা শিখেছি। তো জানি না আমি মাসির মতন কতটা ভালো করতে পারবো। তো চলো, তা আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখাবো নতুন একটা ranna। তো দেখি আমি কেমন করি আজকে। চলো,
বাহ, তাহলে তোমার মাসির কাছে শেখা আজকে দেখো কেমন ভাবে তুমি করতে পারো।
হ্যাঁ দেখি কেমন হচ্ছে আজকে।
মনে তো হয় আমার তুমি ভালোই করবে। দেখি
হ্যাঁ দেখা যাক কি হচ্ছে। তো এর মধ্যে আমি বেসনটা দিয়ে দিই, তারপর তুমি ভালো করে মেখে নাও।
হয়েছে এটা করা
এই যে এই সাইডটা একটু ভালো করে মাখো।
পেস্ট হয়েছে। আচ্ছা করে নিচ্ছি।
হ্যাঁ এই এই সাইডটা একটু পেস্ট করে নাও ভালো করে। হ্যাঁ এবার আমি এর মধ্যে বেসনটা দিয়ে দেবো।
দেখো পেস্ট হয়ে গেছে অনেকটা,
অনেকটা পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেসন দেবো
দিয়ে দাও।
আর দেবো অ্যারারুট।
মেখে নেবো তো এটা?
হ্যাঁ দাঁড়া, তোমাকে অ্যারারুটটা দিয়ে দিই, তারপর তুমি একসাথে মাখবে। এর মধ্যে আমি অ্যারারুট দিয়ে দেবো। ভালো করে একদম টাইট করে মাখতে হবে যাতে বড়াগুলো ভাজা যায়। এবার আমাকে উনুনে তেলটাও দিয়ে দিতে হবে। দেখো তো আঁচটা ঠিক করে ধরেছে কিনা উনুনে।
না মনে হয় হয়নি, মনে হয় আজ দিতে হবে তোমাকে আরেকবার।
হুম, উনুনে আঁচটা দিয়ে দেবো। চলো আমি ততক্ষণে উনুনে আঁচটা দিয়ে দিই।
যখন এটা টান টান হয়ে গিয়েছে আর একটু মিশিয়ে নি ভালো করে।
আর একটু ভালো করে মিশিয়ে নাও, এই সাইডটা ভালো করে করে নাও। আর একটুখানি সামান্য লবণও দিয়ে দিই, কারণ যেহেতু বেসন দিলাম, এগুলো দিলাম, লবণ দিয়ে যেহেতু সেদ্ধ করেছি তাও অল্প একটুখানি লবণ দিয়ে দিই। হ্যাঁ
ঠিক আছে, একদম হয়ে গেছে মনে হচ্ছে। এবার দেখো
একদম পারফেক্ট করেছে আমার বর। দেখতেই পাচ্ছ বেশ আমার বরও কিন্তু বেশ ভালো কাজের, তো অনেক সাহায্য করলো।
একদম হয়ে গেছে, দেখো হয়ে গেছে পুরোটা। না আমি হাতটা ধুয়ে আসি।
তো চলো তুমি হাত ধুয়ে এসো, এবার আমি উনুনে আঁচটা দিই। দেখো আমি এখানে উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই অনেকক্ষণ তেলও দিয়েছি, তেলটা যাতে গরম হয়ে যায়। তো তেল গরম হয়ে গেছে, তো আমার বরকে দেবো আজকে এগুলো ভাজতে। তো দেখি কেমন ভাজছে আমার বর।
এগুলো কি করবো এগুলো?
চলো তুমি তো মেখেছো, এবার দেখি কেমন ভাজতে পারো। ভাজো এগুলোকে একটা গোল আকৃতি করো, দিয়ে গোল শেপ করে তুমি ভাজো তেলের মধ্যে। চলো ভাজো, আমি হ্যাঁ ওরকম করো, দিয়ে তেলের মধ্যে দিয়ে দাও।
এরকম? আচ্ছা ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ অনেক কটা দিয়ে দাও তেলের মধ্যে।
এরকম তো ঠিক হচ্ছে তো?
হ্যাঁ,
না
এরকম ঠিক হচ্ছে। তেলের মধ্যে দিয়ে দাও। এগুলোকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তারপর আমি গ্রেভিটা করব। উনুনটা একটু ভালো করে ধরিয়ে দিই আমি।
হয়েছে,
হুম, চলো আমি ভেজে নিই ভালো করে এগুলো। দেখো আমি এগুলো ভাজছি ভালো করে, লাল করে এগুলো ভেজে নেব। এগুলো একটু উল্টে দিই, ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে তখন আমি নামাবো। দেখো আমার বর ভাজছে এগুলো, হ্যাঁ লাল করে ভালো করে ভেজে নিচ্ছে। তো অনেকটাই ভাজা হয়ে গেছে আর বেশ মুচমুচে হয়েছে আর পুরো লাল হয়েছে। চলো ওগুলোকে নামিয়ে নেবে, তারপর বাকিগুলো এমনভাবে ভেজে নেবে। তো তুমি নামিয়ে নাও ওগুলো।
নামিয়ে নেবো।
হ্যাঁ নামিয়ে নাও, একদম পুরো ভাজা হয়ে গেছে লাল হয়ে, দেখতেই পাচ্ছ লাল হয়ে পুরো ভাজা হয়ে গেছে। তো এগুলো নামিয়ে নাও, দিয়ে বাকিগুলো আমি এমন করে ভেজে নেব। এগুলোকে নামিয়ে নাও।
এলাম, হয়েছে,
দেখো বেশ লাল হয়েছে আর বেশ মুচমুচে হয়েছে। তো এরকম করে বাকিগুলো ভাজতে হবে। তো চলো বাকিগুলো ভেজে নিই কেমন ভাবে, তারপরে আমি গ্রেভিটা করব। তো দেখো বাকিগুলো, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, চারটে করে দিয়ে দাও।
দিচ্ছি আবার, দিয়ে দিলাম।
হুম, দেখো তাহলে এরকম ভাবে ওগুলোও ভেজে নেবো ভালো করে। দেখো আমার বর এগুলো সব ভেজে দিয়েছে বড়াগুলো, দেখতে পাচ্ছ বড়াগুলো পুরো লাল করে ভাজা হয়েছে আর সব বড়া তুলে নিয়েছি। তো চলো এবার আমি গ্রেভিটা করি। বড় আমাকে একটা সাহায্য করে দিয়েছে। তো চলো বাকি রান্নাটা আমি করি। দেখো এর মধ্যে দেখো দিয়েছি আমি তেজপাতা আর গোটা জিরে, এটা আমি দিয়ে দেবো। আর দেখো এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, সামরিচ, এটাও আমি দিয়ে দেবো এখানে। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা।
এই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। অর্ধেকটা দিয়েছিলাম ওই বড়াগুলো মাখার সময়, আর অর্ধেকটা এই গ্রেভির জন্য দেবো। অর্ধেকটা গ্রেভির জন্য দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই টমেটোগুলো। এর মধ্যে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো লবণ, দেবো ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, দেবো চিনি। এবার আমি ভালো করে মশলাটা কষে নেব। আর একটু হলুদও দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। তো চলো মশলাটা আমি ভালো করে কষে নিই। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, ভালো একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে এর মধ্যে জল দিয়ে দেবো। একটু জল দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার আমি এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর যখন নামাবো তখন আমি ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবো। এই বড়ার রসগুলো ভালো করে ঢুকে যাক ঝোলের মধ্যে, একটুখানি ফুটাবো, তারপর আমি এগুলো নামিয়ে নেবো।
এগুলো ভালো করে ঢুকে যাক, তারপর আমি একটু দেখো আমার এই কোপ্তাগুলো হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে, ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে আর ঝোলটাও ফুটে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো ঘি। এবার ভালো করে নেড়ে এটা আমি নামিয়ে নেব, দিয়ে নামিয়ে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। এটা ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো এঁচোড়ের কোপ্তা আমার পুরো রেডি হয়ে গেছে, আমি একদম নামিয়ে নিয়েছি। তো দেখো একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি, এঁচোড়ের কোপ্তা পুরো তৈরি। এটা আজকে আমরা সবাই গরম ভাতের সঙ্গে খাবো। তো চলো তোমরা এরকম ভাবে রান্নাটা করবে, বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব সুন্দর হবে। তো তোমাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে ক্লিক করবে। আমি আবার আসবো আরো অনেক অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তো সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।